ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে আল্লাহ তাআলার যেই বান্দা আল্লাহর উপর ঈমান আনবে, ওয়াল্লাযীনা উতুল ইলম, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মধ্য থেকে যাকে জ্ঞান দান করবেন। এক নাম্বার যে আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, ঈমান আনার যে সমস্ত বিষয় আছে সেগুলোর উপর ঈমান আনবে। এক নাম্বার তাকে, দ্বিতীয় নাম্বার ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যাকে ইলম দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা এই দুই শ্রেণীর মানুষকে তাদের মর্যাদা আল্লাহ তাআলা হাসরের ময়দানে আল্লাহ তাআলা মর্যাদাবান করে দিবেন, তাদের সম্মান আল্লাহ তাআলা আখিরাতে অনেক বেশি উঁচা করে দিবেন, বাড়ায়া দিবেন। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আর তোমরা কি করো না করো এই সব কিছু সম্পর্কে আল্লাহ তাআলা অবগত আছে না নাই? আমরা যা কিছু করি এই সব কিছু সম্পর্কে যিনি জানেন তিনি কে? আপনি প্রকাশ্যে করেন আর গোপনে করেন, ইচ্ছাই করেন অনিচ্ছাই করেন, দিনের আলোতে আর রাতের আধারে রুম বন্ধ করে তালা লাগিয়ে করেন, তারপরেও সেটা যিনি দেখেন তিনি কে? আল্লাহ। তিনি সব কিছু দেখেন, সব কিছু জানেন, সব কিছু শুনেন। আপনার আমার মনের ভিতরে কল্পনায় যে কথাগুলো চিন্তা ভাবনা করতেছি সেগুলো আল্লাহ তাআলা জানে। জবান দিয়া উচ্চারণ করা ছাড়া ভিতরে যে কথাগুলো আমরা বলতেছি এগুলোর আওয়াজও আল্লাহ তাআলা শোনে। আল্লাহু আকবার। তাহলে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষের মর্যাদা বাড়ায় দিবেন বলেছেন। বলেন কয় শ্রেণীর? দুই শ্রেণীর। এক নাম্বার হলো আল্লাযীনা আমানু, যারা কি আনেছে? যারা ঈমান আনছে। এক নাম্বার কি? যারা ঈমান আনছে আল্লাহ তাআলার উপর, ঈমান আনার যে বিষয়গুলো আছে সেগুলোর উপর। দ্বিতীয় নাম্বার হলো ওয়াল্লাযীনা উতুল ইলম, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে যাদেরকে দ্বীনের ইলম দেওয়া হয়েছে, কুরআন ও হাদিসের জ্ঞান যাকে দেওয়া হয়েছে, এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কি করবেন? হাসরের ময়দানে মর্যাদাবান করবেন, তাদেরকে সম্মানিত করবেন। মুহতারাম হাজিরিন, ঈমান তো আলহামদুলিল্লাহ জন্মসূত্রে পাইয়া গেছি, মহাদৌলত জন্মসূত্রেই পাইয়া গেছি, অনেক বড় শুকরিয়া। ঈমান আল্লাহ প্রদত্ত যত বড় বড় যে নিয়ামতগুলো আছে, যত নিয়ামত আছে, এর মধ্যে সবচাইতে দামি একটা নিয়ামত হইল ঈমান। ঈমান না আইনা আপনি দুনিয়ার যত বড় ইবাদত গুজার হয়ে যান না কেন, যত বড় ভালো কাজ নেককার, আপনি যত ইবাদত বন্দিগি করেন না কেন, আপনার ইবাদত বন্দিগি কবুল হবে? মুসলমান ছাড়া দুনিয়ায় আরো অনেক ধর্মাবলম্বী মানুষ আছে না নাই? ভালো কাজ তারা করে না? তারা তো অনেক সামাজিক উন্নয়নমূলক কাজ করতেছে, অনেক অসহায় মানুষকে সহযোগিতা করতেছে, অনেক ভালো ভালো কাজ করতেছে না? কিন্তু তাদের এই কাজের বিনিময়ে কি আল্লাহ তাআলা তাদেরকে একটা নেকিও দিবেন? বলেন, দিবেন? দিবে না। কেন দিবেন না? কারণ তাদের কি নাই? ঈমান নাই। এই জন্য যত ভালো কাজই করুক, সারাদিন যদি সেজদায় পড়ে থাকে, সারা রাত যদি সেজদায় পড়ে থাকে, তারপরেও তাদের এই সেজদা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে না চাওয়া সত্ত্বেও জন্মসূত্রে কি করছেন? ঈমান দিয়ে দিছেন। এই জন্য আমরা একবার সুবহানাল্লাহ অনিচ্ছায় বললেও আমলনামায় সওয়াব হয়। সুবহানাল্লাহ, জুড়ে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি মনের অজান্তে একবার সুবহানাল্লাহ বলেন, ইচ্ছা করেন নাই, রাস্তা দিয়ে একজন ওয়াজ বাজায় বাজায় যাইতেছে, ওই জায়গায় সুবহানাল্লাহ বলছে, তো আপনিও আপনার মনে মনে মনের ভিতর থেকে আপনার অজান্তে একবার সুবহানাল্লাহ বের হয়ে গেছে। এই মনের অজান্তেই অনিচ্ছাকৃতভাবে যে আপনি একবার সুবহানাল্লাহ বললেন, ঈমান থাকার কারণে আল্লাহ তাআলা মনের অজান্তে বলা এই সুবহানাল্লাহর সওয়াব আপনার আমার আমলনামায় উঠিয়ে দিবে।
তাহলে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ইমানদার তাদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহর পক্ষ থেকে যাদেরকে কোরআন হাদিসের ইলম দেওয়া হয়েছে, আল্লাহকে চিনার ইলম দেওয়া হয়েছে যাদেরকে, যারা দ্বীনের ইলম, কোরআন এবং হাদিসের ইলম যার কাছে আছে, আল্লাহ যাদেরকে দিছে, এই মানুষগুলাকেও হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়ায় দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছি, এই হাদিসের তরজমা বলেই আলোচনা শেষ। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা নাজাত দিবেন। চার শ্রেণীর মানুষ হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধ্বংসাত্মক অবস্থা থেকে হেফাজত করবেন। আর এই চার শ্রেণীর বাহিরে যারা যাবে তারাই সেই দিন ধ্বংসের সম্মুখীন হবে। এই হাদিসে আল্লাহ রসুল এই আলোচনাগুলো করেছেন। এখন আমরা দেখি আমরা এই চার শ্রেণীর কোন শ্রেণীর অন্তর্ভুক্ত আছি। যদি চার শ্রেণীর মধ্যে থাকি তো আলহামদুলিল্লাহ, যদি চার শ্রেণীর কোন শ্রেণীর মধ্যেই না থাকি তাহলে এই চার শ্রেণীর ভিতরে প্রবেশ করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত আমার, কোন আলিমান, তোমাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আমি নবীর পক্ষ থেকে তোমার প্রতি এক নাম্বার নির্দেশ থাকবে, কোন আলিমান, তুমি আলেম হও, কি হও, তুমি কি হও বলেন? আলেম হও। কারণ আলেম হইলে আল্লাহ পাক কোরআনে বলেছেন, রসুল হাদিসের মধ্যেও বলেছেন, আল্লাহ তাআলা বলেন আসমান আর জমিনের নিচে যত মানুষ আছে নবীদের পরে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমানের নিচে জমিনের উপরে নবীদের পরে যত মানুষ আছে এই সমস্ত মানুষের মধ্যে আলেমরাই একমাত্র আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভয় করে।
তাইলে এক নম্বর আলেমের মর্যাদা, আলেমের সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়েছেন। আলেমরাই একমাত্র আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভয় করেন, আর আল্লাহ তাআলাকে যে যত বেশি ভয় করবে, ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি সম্মানিত ওই লোক যেই লোকের ভিতরে আল্লাহর ভয় যত বেশি। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হইল নবীদের ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর মাধ্যমে নবুয়তের দরজাকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। আমাদের নবী সর্বশেষ নবী, তিনার পরে আর কোন নবী আসবে না। যদিও কিয়ামতের আগ পর্যন্ত এই দুনিয়ার বুকে অনেক মানুষ নিজেদেরকে নবী বলে দাবি করবে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, আমার পরে দুনিয়াতে আরো অনেক মানুষ তারা নিজেদেরকে নবী বলে দাবি করবে, কিন্তু না না, আনা খাতামুন নাবিয়্যিন মান লা নাবিয়্যা বাদি, আমি হইলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই, আমি শেষ নবী, আমার পরে আল্লাহ তাআলা আর কোন নবী পাঠাইতেন না। আল্লাহ রাসূল এক হাদিসে বলেন যে লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর, নবী তো আসবে না, তবে যদি আল্লাহ তাআলা আমার পরে আর কাউকে নবী হিসেবে দুনিয়াতে পাঠাইতেন, তাহলে আল্লাহ একমাত্র ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওমরকে আল্লাহ তাআলা নবী বলে পাঠাইতেন। সুবহানাল্লাহ। যেহেতু নবীর মর্যাদা নাই, নবীর দরজা বন্ধ, এই কারণে ওমরের আর নবী হওয়ার কি নাই, সুযোগ নাই। আর নাইলে ওমরের মধ্যেই এমন যোগ্যতা ছিল, যেই যোগ্যতার কারণে আল্লাহ তাআলা কোনো মানুষকে নবী বানায়। ওমর এমন মানুষ, তো যেহেতু রসুলই শেষ নবী, এই কারণে ওমরের আর নবী হওয়ার কি নাই। কিন্তু মিথ্যা ভণ্ড নবুয়তের দাবিদার আছে না নাই? তো মুহতারাম হাজরিন, আল্লাহ রাসূল বলেন, কোন আলিমান, এক নম্বর আলেম হও, কারণ আল্লাহ বলেছেন দুনিয়াতে যত মানুষ আছে তাদের মধ্যে আল্লাহ তাআলাকে একমাত্র সবচাইতে বেশি ভয় করে কারা? দ্বিতীয় নাম্বার আল্লাহ রাসূল বলেন, তুমি আলেম হও, কারণ আলেমরাই হইল নবীর ওয়ারিস। হাসরের ময়দানে নবীর পরে আল্লাহ তাআলা যাকে সবচাইতে বেশি মর্যাদা দান করবেন, নবীর পরে আল্লাহ তাআলা যাদেরকে শাফাআতের অনুমতি দিবেন, নবীরা তো সুপারিশ করবেন তাদের উম্মতের জন্য।
এরপরে আল্লাহ তাআলা কিছু মানুষকে সুপার পাওয়ার দিবেন যে আপনারাও আপনাদের পরিচিত, আপনাদের মহাব্বতকারী, আপনাদেরকে দুনিয়াতে মহাব্বত করত এমন মানুষ যারা যারা আছে, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে আজকে সুপারিশ কইরা আপনারা তাদেরকেও জান্নাতের মধ্যে নিয়ে যান। মুহতারাম হাজিরিন, এক নম্বর আল্লাহ রাসূল বলেন আলেম হও। তাইলে আমরা তো অনেকে আলেম হইতে পারি নাই, বয়স অনেক হয়ে গেছে, আলেম হওয়ার সুযোগ আর নাই, আসেনি বলেন? আলেম হওয়ার সুযোগ নাই, তার মানে অনেক বড় একটা মহা মূল্যবান একটা মর্যাদা আমাদের হাতছাড়া হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন, উম্মত আমার পেরেশানির কারণ নাই, আলেম হইতে পারো নাই, তোমার জন্য দ্বিতীয় নাম্বার অপশন খালি আছে। আলেম হইতে পারো নাই, তাইলে আও মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হয়ে যাও। আলেমের ছাত্র হইলেও আল্লাহ তাআলা তোমাকে সেই মর্যাদা দান করবে। মুহতারাম হাজিরিন, আলেম হইতে আমরা যারা পারি নাই, বলেন আলেম হওয়ার ছাত্র হওয়ার সুযোগ এখনো আছে না নাই? জিন্দিগিতে কত কিছুই তো করলেন, আপনি হেল্পার হিসেবে ঢুইকা এখন বড় অফিসার হয়ে গেছেন, এমন মানুষ আছে না নাই? হেল্পার হিসেবে ঢুকছে, অনেকেই শিক্ষাগত যোগ্যতা নাই, কিন্তু অভিজ্ঞতার কারণে তার এখন বড় একটা দায়িত্ব দেওয়া হয়ে গেছে, আছে না নাই? মহতারাম হাজিরিন, আপনি জাগতিক লাইনে, দুনিয়াবি লাইনে আপনি চেষ্টা করে করে, মেহনত করে করে, কষ্ট করে এখন অনেক বড় উপর লেভেলে চলে গেছেন, কিন্তু আখিরাতের কোনো কিছুই আপনি শিখেন নাই, আলেমের আইনও আপনি উচ্চারণ করতে পারেন না। সমস্যা নাই, আল্লাহ রাসূল বলেন আলেম হইতে পারো নাই কিন্তু সমস্যা নাই, তোমার জন্য দ্বিতীয় নাম্বার অপশন আছে, তুমি আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হয়ে যাও। যদি আলেমের ছাত্র হও, তোমার জীবনে কত কিছু তুমি জানো না, তোমার হিসাবই নাই। দুই রাকাত নামাজ পড়লে কয়টা সূরা লাগে তাই জানো না, সূরা ফাতিহার প্রয়োজন, সূরা ফাতিহার সাতটা আয়াত তুমি শুদ্ধ করে বলতে পারো না। অনেক বছর ধরে নামাজ পড়ে কিন্তু সূরা ফাতিহা শুদ্ধ করে পারে না, এমন মানুষ আছে না নাই? কি বলেন, এমন মানুষের সংখ্যা কম না বেশি? শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না, সূরা ফাতিহা সবসময়ই পড়ে কিন্তু তারপরে শুদ্ধ হয় না, আর শুদ্ধ করার জন্য কোনো আলেমের কাছেও যায় না, এমন মানুষ আছে না নাই? মোহতারাম হাজিরিন, আপনি যদি এইভাবে অশুদ্ধ অবস্থায় পড়তে থাকেন পড়তে থাকেন, সারা জীবন নামাজ পড়বেন, হাসরের ময়দানে গিয়া আমল নামা দেখবেন নামাজের একটা সওয়াব নাই। নাউজুবিল্লাহ কইতেন না?
একটা সওয়াবও নাই। কারণ হইলে ওই যে আপনি সূরা পারেন না, শুদ্ধ হয় নাই, আর শুদ্ধ না হওয়ার কারণে আপনার নামাজও হয় নাই। নামাজ না হইলে আমল নামায় সওয়াব উঠবো কোন জায়গা থেকে? বলেন, নামাজ না হইলে সওয়াব উঠবে? উঠবে না। এই জন্য আলেমের ছাত্র হয়ে যান। আলেমের ছাত্র হওয়ার সুযোগ এখনো আছে। দুনিয়াবি কাজকর্ম ছাড়েন। আপনি তো দুনিয়াবি উন্নতি করার জন্য অফিসে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে আরো ওভার টাইম করেন, এরপরে আবার এক্সট্রা ইনকাম সোর্স নিয়ে পয়সা পড়েন, দোকানদারি করেন, অন্য কোনো ইনকাম করেন, ইনকাম সোর্স আপনার আছে, কিন্তু আখিরাতের বেলায় আপনি সেই ফিকির কতটুকু করছেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সূরা কেরাত জানেন না, আপনার মনের ভিতরে কি কখনো এমন একটা চিন্তা ভাবনা আসে নাই যে আমার তো নামাজ পড়তে হবে, তাহলে আমি প্রত্যেক দিন দশটা মিনিট বের করি, দশটা মিনিট বের করে আমি মসজিদের ইমাম সাহেবের কাছে আবদার করি আমাকে যেন প্রতিদিন দশ মিনিট করে সময় হুজুরে দেয়, আমার সূরা কেরাত মাসলা মাসাইল যেন আমার ঠিক হয়ে যায়, আমি যেন ঠিক করতে পারি, এই জন্য আমি প্রত্যেক দিন দশটা মিনিট এই কাজে ব্যয় করব। বলেন তো এই জায়গায় এমন মুসল্লি আছে যারা একদিনে অথবা প্রত্যেক দিনে নির্দিষ্ট একটা সময় আধা ঘন্টা এক ঘন্টা সময় কোরআন শিখার জন্য ব্যয় করে, এমন মুসল্লি আছে না নাই? আরে আমরা আছে মিয়া, কয়জন আছে? এক ছোট মুসল্লি এনে যারা আছেন সবাই খুঁজলে মনে হয় দুইজনও পাওয়া যাইব না, যারা প্রত্যেকদিন ইমাম সাহেবের কাছে শরণাপন্ন হইয়া অথবা কোনো আলেমের কাছে যাইয়া, হুজুর আমার সূরা কেরাত সূরা ফাতিহাটা শুনেন হয় কিনা, আত্তাহিয়াতু শুনেন হয় কিনা, আমার দুরূদ শরীফ শুনেন অনেক হয় কিনা, আমার দোয়ায়ে কুনুত শুনেন হয় কিনা, এগুলো ছাড়া তো নামাজ হয় না। নামাজ পড়তে গেলে কি কি লাগে আপনি আমার একটু শিখাইয়া দেন হুজুর, বয়স তো অনেক হইছে, মাসলা মাসাইল পারি না। এইভাবে আবদার করছে কোনো আলেমের কাছে যায়া, এমন মানুষ একটাও মনে হয় এই জায়গায় নাই। মোহতারাম হাজিরিন, আল্লাহ রসুল বলেন আলেমের ছাত্র হও তাহলেও হাসরের ময়দানে মর্যাদাবান হইতে পারবা। আলেমের ছাত্র হইতে পারো নাই, সুযোগ নাই, তুমি এত ব্যস্ত এত ব্যস্ত তোমার অফিস আদালতের কারণে, আরে বউ বাচ্চার সময় দিতে পারো না, তাহলে তুমি হুজুররা কেমনে সময় দিবা? আছে না নাই? এত ব্যস্ত মানুষ, তার খাওয়া দাওয়ার সময় নাই, বউয়ের সাথে বৈশা প্রত্যেক দিন একটু সময় হাস হাসি তামাশা করবে, একটু গল্প গুজব করবে, তার সাথে একটু রসিকতা করবে, এমন দশ মিনিট সময়ও অনেক স্বামীর হয় না। কথা বলেন আছে না নাই? আপনি হেরিয়ে দিতে পারেন না সময়। যে জায়গায় একটা কথা বললে, হাইসে একটা কথা বললেও সদকা, সুবহানাল্লাহ। এক লোকমা ভাত আপনি উঠাইয়া তারে খাওয়াইয়া দিবেন, প্রতিটা লোকমা যত লোকমা তারে উঠাইয়া খাওয়াইয়া দিবেন, প্রত্যেকটা লোকমার বিনিময়ে আল্লাহ তাআলা সদকা করার সওয়াব দান করবে। এই আমল তো জিন্দিগিতেও হয় না। যায় আগে কোদানি শুরু, এতক্ষণ ভাত হয় নাই, কি করস বাসা ধমক কারে কয়, কথা বলেন ঠিক কিনা? তাইলে ওই জায়গায় সময় দেয় না তো হুজুরে কেমনে দিব? হুজুর তো হইলো টাকা দিয়ে রাখছি, হের কাম নামাজ পড়ায়নি, এখন খালি নামাজ পড়াইবো। আর আমরা যারা নেতা খেতা, আমরা মুসল্লি মন চাইলে মসজিদে যামু, নাইলে নাই, সপ্তাহে একদিন যামু, এই খালি দুই রাকাত নামাজ পড়িয়া আয়া পড়মু শেষ। কি এর মুনাজাত আর কি এর পরে চার রাকাত আর ছয় রাকাত, কি বলেন? না না, এমন করলে কি আপনি হাসরের ময়দানে আপনি কি নাজাত পাইবেন? আশা আছে? তাহলে আপনি আলেম হইতে পারেন নাই। দ্বিতীয় নাম্বার অপশন, আপনার জন্য আলেমের ছাত্র হওয়ার সুযোগ আছে না নাই? আছে। এইটাও যদি না পারেন, আল্লাহ রসুল বলেন তুমি যদি ছাত্র হইতে না পারো, তিন নাম্বার অপশন তোমার জন্য আছে, আও মুহিব্বান আও মুঈনান, তুমি আলেম রে তিন নাম্বার আলেমের সাহায্যকারী হও। কি বলো? আলেমের কি হও? আলেমের কি হও? সাহায্যকারী হও। মোহতারাম হাজিরিন, খালি টাকার বস্তা দিয়া মুসাফা কইরে আলেমের সাথে পাঁচশো হাজার টাকা দড়াইয়া দেওয়া, এইটাই আলেমের সাহায্য বলে না। কথা বলেন ঠিক কিনা? আলেমের দাওয়াত দিয়া দিয়া প্রত্যেক দিন খাওয়ানো, সপ্তাহে সপ্তাহে খাওয়ানো, এইটা আলেমের সাহায্য না। আলেমের যে হক কথাগুলো বলে, কোরআন এবং হাদিসের যে কথাগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব নিয়ে আলেম যে কথাগুলো বলে, আলেমের সব চাইতে বড় সাহায্য হইল আলেমের হক কথার সাথে আপনি সমর্থন করে আলেমকে আপনি উৎসাহ দিয়ে হক কথা বলার জন্য আরো সামনের দিকে বাড়াইয়া দেওয়া। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন হুজুররা হক কথা কইলে, মসজিদের ইমাম সাহেব একটু বেশি কড়া কথা কইলেই জুমার নামাজ পড়ছে তো আসরের আগে গাট্টে গোল। কথা বলেন ঠিক কিনা? আজকে জুমার নামাজে আমারে টার্গেট করে কথাগুলা কইছেন আপনি, আমি মসজিদের সভাপতি, আমনের বাতাসটা যায় না মিয়া, হ্যাঁ আমার এই কথা কইছেন, আসরে জানি আপনার আর না দিহি, যেমনি অমনি যাইবেন দেখালি মসজিদে আর আহার দরকার নাই। মুসল্লির আয়া দেহে হুজুর জুমায় আসিল আসরে নাই, কাহিনী কি? ওই যে জুমাই কথা বলছে এখন লাগে গেছে গা। কথা বলেন, আপনারা কেউ কি আমার শত্রু? আমি আপনাদের শত্রু? কোরআনে সুদের কথা আছে, ঘুষের কথা আছে, চান্দাবাজির কথা আছে, জুলুমের কথা আছে। কারণ আমি একদিন সুদের কথা কইলাম, ও একজনে মসজিদ কোনায় বয়া বয়া আর পাইছে না রে, আমি এলাকার আমার এ কইতাছে, মনে হয় কারো কাছে মনে হয় শুনছে যে আমি সুদ খাই, এই জন্য এখন আমারে বাসটা দিতেছে। বলেন বিষয়টা কি এমন? এমন না।
তাহলে যে কোনো বিষয় নিয়ে আলোচনা করলে পরে এটা হুজুর তো হুজুরের মতো করে আলোচনা করবে। ভাই, আমরা এখন আপনাদের উপর আমার একটা জিম্মাদারি আছে, হক কথাগুলো বলে আপনাদেরকে হেদায়েতের পথে উঠিয়ে দেওয়া, হাসরের ময়দানে একসাথে জান্নাত পর্যন্ত পৌঁছে যাওয়া। আপনারা যারা বয়স্ক মুরব্বী আছেন, আপনারা আমার বাবার সমতুল্য, যুবক ভাইরা ভাইয়ের সমতুল্য, চাচার সমতুল্য এমন মানুষ আছেন। আমি চাই আমার বাবাকে সাথে নিয়ে জান্নাতে যাইতে, আমি চাই আমার ভাইকে নিয়ে, আমার বন্ধুকে নিয়ে একসাথে হাসরের ময়দানে যেন জান্নাতে প্রবেশ করি। এই জন্য সেই মহাব্বতের দাবি নিয়ে আপনি চাচাকে ভাতিজা হিসেবে বলা, আপনি ভাইকে ভাই হিসেবে বলা, বন্ধু তোমাকে বন্ধু হিসেবে আমার এই কথাগুলো বলা। কিন্তু তুমি যদি শত্রু হিসাবে নাও, আপনি যদি শত্রু হিসেবে নেন, তাহলে এটা তো আমার কিছু করার নাই। তাহলে আল্লাহ রসুল বলেন, আলেম হইতে পারো নাই, আলেমের ছাত্র হও, ছাত্র হইতে পারো নাই, তুমি আলেমের কি হও? সাহায্যকারী হও। আলেমরে সহযোগিতা করবা, আলেম হক কথা বললে তার সমর্থন করে আরো সামনে বাড়াইয়া দিবা। আর আলেমের হক কথা বলার কারণে কেউ যদি আলেমের বিরুদ্ধাচরণ করে, তুমি আলেমের পক্ষ হইয়া তার সামনে মোকাবেলায় দাঁড়াইয়া যাইবা। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, আপনি সাহায্যও করতে পারেন না, সাহায্য করার ক্ষমতা আপনার নাই। আল্লাহ রসুল তারপরে আরো একটা অপশন তোমার জন্য রাখছে, সাহায্যও করতে পারো না, তোমার জন্য চার নাম্বার অপশন খালি আছে। তুমি যদি চার নাম্বার অপশনেও থাকো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে মাফ করবেন। বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার অপশন কি? বলে আও মুহিব্বান, তুমি আলেমরে মহব্বতকারী হও। আলেমের কি হও? মহব্বতকারী হও। আলেম হইতে পারো নাই, ছাত্র হইতে পারো নাই, আলেমের সাহায্যকারী হইতে পারো নাই। যদি তিনটা হইতে না পারো, তাহলে অন্তত তুমি আলেমরে মহাব্বত করো। যদি আলেমরে মহাব্বত করতে পারো, তাহলে মহাব্বত করার কারণে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, আল মারউ মাআ মান আহাব্বা। হাসরের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে ওই মানুষের সাথে উঠাইবেন সে দুনিয়াতে থাকা অবস্থায় যারে মহব্বত করত। আপনি যদি আলেমকে মহব্বত করেন, হাসরের ময়দানে মহব্বতের কারণে আলেমের কাতারে উঠাইয়া জান্নাতে পৌঁছাইয়া দিবে। আপনি যদি বিধর্মীদেরকে, ইহুদি খ্রিস্টানদেরকে, আপনি যদি কোনো ফুটবল তারকাকে, আপনি যদি কোনো ক্রিকেট তারকাকে, আপনি যদি ফিল্মের কোনো স্টারকে যদি আপনি মহব্বত করেন, তাহলে মুসলমানের সন্তান যুবক ভাই তুমি মনে রাখবা, হাসরের ময়দানে ওই নেইমার আর মেসির সাথে ওই ফিল্মের খ্রিস্টান বিধর্মী গুনাহগার নাফরমানের সাথে তোমাকে হাসরের ময়দানে উঠায়া আল্লাহ তাআলা বিনা হিসাবে তোমারে ধাক্কা দিয়ে জাহান্নামের মধ্যে ফেলাইয়া দিবে।
ওই জায়গায় ফেলাই দিবে আল্লাহ তাআলা। এই জন্য মহব্বত করবেন কাকে? আলেমকে মহব্বত করবেন। আলেমরে মহব্বত করলেও আল্লাহ তাআলা কি করবেন? জান্নাত দিবেন। এই জন্য মহব্বত করবেন, ইমাম সাহেবের মহব্বত করবেন, তার সাথে সুসম্পর্ক রাখবেন। ইমাম সাহেবও আপনাদের সাথে কি করবে? সুসম্পর্ক রাখবে। আর ইমাম সাহেবের শুধু কাপড় চোপড় খোলার চেষ্টা করেন না। কোনো কথা লেগে গেলেই রাস্তায় খাড়াইয়া চৌরাস্তার মোড়ে খালি ইমাম সাহেবের লঙ্গিরে কেমনে খোলা যায়, এই কথা কইছে আমারে। হ্যাঁ, এখন দেখবেন ইমাম সাহেবের পিছনে লাগছে, জোরে হাঁটলে দোষ, আস্তে হাঁটলেও দোষ, কই যাইতেছে খাইবার, আরে এক খাইয়ে পেটটা ভরে লাইছে, এখন হাঁটতেই পারে না। বুঝেন নাই? ইমাম সাহেব হাসলেও দোষ, কানলেও দোষ, বয়া থাকলেও দোষ, খালি বয়া থাকে মানে দোষের কোনো কি নাই, শেষ নাই। এই জন্য মোহতারাম হাজিরিন, আজকের এই আলোচনায় যেটা বুঝাইতে চাইলাম যে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চার প্রকারের লোক বলছেন, আলেম হও, নাইলে আলেমের কি হও, ছাত্র হও, ছাত্র না হইতে পারলে কি হও, সাহায্যকারী হও, তা হইতে না পারলে মহব্বতকারী হও। যদি এর বাইরে তুমি হও পাঁচ নাম্বার, মানে আলেমও হইলা না, ছাত্র হইলা না, মহব্বতকারী হইলা না, সাহায্যকারী হইলা না, তুমি উল্টা আলেমের বিরোধিতা করো, তুমি উল্টা আলেমের পিছনে লেগে থাকো, তার সাথে হিংসা করো, যারা আহলে আলেম তাদের বিরোধিতা করো, তাইলে ফাতাহলাক, আল্লাহ রসুল বলেন, তাইলে তুমি কি হইবা? ধ্বংস হইবা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাদের আলেম হওয়ার সুযোগ নাই, ছাত্র হওয়ার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। মহাব্বতকারী হওয়ার, সাহায্যকারী হওয়ার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।